আমি RUBEL BHAI আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক কৃতি। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ বুধবার, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে পেঁয়াজ, আলু, রসুন কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে পেঁয়াজ, রসুন, আলু কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন। আমরা দোকানদার ভাই আছে, ভাই খুচরা বাজারে পেঁয়াজ, আলু, রসুন কি দামে বিক্রি করে আমরা আজকে দরদামটা জানিয়ে দেব। বন্ধুরা সাথে থাকুন। ভাই কেমন আছেন?
ভালো আছি
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
ইনশাল্লাহ, ভালো আছে।
ভাই নামটা একটু বলেন না।
আমার নাম অলিউল্লাহ,
আর ঠিকানাটা ভাই?
কলারহাট, সুবর্ণচর, নোয়াখালী।
নোয়াখালী। আচ্ছা ভাই, পেঁয়াজ আজকের রেট কত ভাই? এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, পেঁয়াজের রেট কত ভাই আজকে?
পেঁয়াজের রেট আজকে আশি টাকা,
আশি টাকা না?
যে
আচ্ছা ভাই, পেঁয়াজের রেটটা কি কমতির দিকে আছে না বাড়তির দিকে আছে?
আগের থেকে একটু বাড়ছে,
একটু বাড়ছে না? আচ্ছা, সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে
সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে।
কি ভাই? বাড়ার কারণটা কি একটু যদি বলতেন।
তারা ইনপোর্টে আসে না মাল।
মাল আসে না না। আচ্ছা, এটা তো দেশি পেঁয়াজ না? এটা দেশি পেঁয়াজ, উত্তরবঙ্গের না?
হ্যাঁ
উত্তরবঙ্গের পেঁয়াজ। পেঁয়াজ তো ঠিক আছে না? পেঁয়াজ ঠিক আছে না?
ভাই পুরে পুরে আগুন।
হ্যাঁ ঠিক আছে।
শুকনো পেঁয়াজ তো না?
হ্যাঁ, পুরে আগুন,
হ্যাঁ,
আগুন। ভাই আলু, আলু কত করে বেচছিলেন?
পুরো আগুন আগুন।
আলু হলো পঞ্চান্ন টাকা।
এই পঞ্চান্ন টাকা না?
জি
আলুটা তো ডায়মন্ড আলু নাকি?
জি,
ডায়মন্ড আলু। ভাই আলু রেট কি আর কমার সম্ভাবনা আছে?
কমার সম্ভাবনা নাই, আরো বাড়ার সম্ভাবনা আছে।
কেন ভাই, বাড়ার কারণটা কি ভাই?
আলু এখন আর নতুন আলু নাই, মাঠে কোনো আলু নাই, এখন কলস্টারের আলু আসবে।
নতুন আলু নাই না? আলু নাই না সেজন্য না, কলেস্টোর আলু না?
না,
তাহলে আজকে কত বেচছিলেন? পঞ্চান্ন টাকা না ভাই?
পঞ্চান্ন টাকা।
আচ্ছা, রসুন কত করে বেচছিলেন? এই যে রসুন দেখা যায়
রসুন একশো একশো আশি টাকা।
একশো আশি টাকা না?
জি
কি কোন ভাই, রসুনের রেট কি হঠাৎ বাড়িয়ে গেছে নাকি?
না, হঠাৎ বাড়ে না, আগে তো সত্তর টাকা, সত্তর পঁচাত্তর আছে।
একশো সত্তর পঁচাত্তর টাকা বেচছেন না?
জি
তাহলে আজকের বাজার কত বেচছিলেন?
একশো আশি।
একশো আশি টাকা। তাহলে তো অনেকটা বাড়িয়ে গেছে না?
জি,
আর বা সামনে কি আরো কি বাড়বো
সামনে বাড়ে কিনা বলা যায় না,
বলা যায় না না? কাঁচামাল উত্তি নামতির দিকে আছে না?
আছে।
আহ ভাই চিনি আছে আপনার কাছে?
হ্যাঁ, চিনি আছে একশো তিরিশ টাকা।
চিনির কেজি কত করে হচ্ছেন? একশো তিরিশ টাকা।
জি,
চিনির রেটটা কি নামতির দিকে আছে না উত্তির দিকে আছে?
এটা একইভাবে আছে, নামতে উঠতে
আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন চিনিটা?
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
জি,
তাহলে চিনির রেট কি সামনের দিকে আর কি বাড়বো?
সামনে দিয়ে।
বাড়বে বা কমে বলা যায় না বাজারে।
বলা জানে না। আটার রেট কত পাচ্ছেন? এই যে আটা দেখা যায়,
আটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এই আটা না চল্লিশ টাকা না?
জি
আটা তো ভিতরে ভালো আছে না ভাই?
হ্যাঁ, ভালো আটা।
আচ্ছা, আটা কি দামটা বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
না, ওইটা একইভাবে আছে।
আর কতদিন ধরে একইভাবে আছে?
আছে তিন চার মাস।
তিন চার মাস ধরে চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি না?
হ্যাঁ, যে চল্লিশ টাকা।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালোই চলে।
আচ্ছা ভাই, এই দোকানদারে কি আপনার করতে মালের রেট কি বেশি দরে টরে নি ভাই?
না না, উনি মানে যেভাবে চলে ওইভাবে ধরে আর কি, দেশে যেভাবে চলে ওইভাবে ধরে, বাট বেশি ধরে না।
হ্যাঁ আচ্ছা, পেঁয়াজ আলু কি উনি আপনার করতে বেশি ধরে না আগে মানে যেমন কিনা তেমন বেচা?
না, যেমন কিনে তেমন বেচে, আর যে যাই বেচুক উনি আমার থেকে আরো দুই টাকা কম লই পারলে আর কি।
মানে এই মিয়া আপনার কাছে কাস্টমার আসলে সবসময় একটু কম বেচার চেষ্টা করে না?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি, কারণ আমাদের রেগুলার কাস্টমার, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই মিয়া না, এই মিয়া আপনার কাছে সবসময় একটু কম রেট রাখে না?
হ্যাঁ হ্যাঁ, এই দোকানদার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলার, ঠিক আছে।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, ওই যে উনি পেঁয়াজ আলু বেচে, উনি কি আপনার বেতনের দামটা কম রাখে না বেশি রাখে ভাই?
না ভাই, কমে রাখে।
কমই রাখে। যে এই উনি না, অলি ভাই সবসময় আপনাদের কাছে মালের রেট কম রাখে না?
হ্যাঁ, অলি ভাই, অলি ভাই। জি।
ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকুন, আমরা আরেকটা ভাইয়ের কাছে জিজ্ঞেস করি যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছে, আছে মনটাও ভালো আছে।
মনটা ভালো আছে ভাই? আচ্ছা ভাই, এই যে এই অলি ভাই নাকি আপনার কাছে সবসময় মালের রেট একটু কম ধরে, হাসা ভাই?
হ্যাঁ, সব টাইমে কম দর হিসেবে, মানে আমরা রেগুলার কাস্টমার আর কি, বুঝলেন না?
এই পেঁয়াজ আলুর দাম সবসময়, এই যে পেঁয়াজ আলুর দামটা সবসময় আপনাদের কাছে কম রাখে না ভাই?
জি জি।
মানে অন্য অন্য দোকান থেকেও কিছুটা কমে ধরে নাকি?
হ্যাঁ, হালকা হলেও ছাড় থাকে।
ঠিক আছে দর্শক বন্ধুরা, এই পর্যন্তই রইলো।